সে এখন দূরে আছে, হয়তো তার সাথে এখন একদমই যোগাযোগ নেই, মেসেজ, কল বা দেখা পুরোপুরি বন্ধ, সম্পূর্ণরূপে সেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে। এমন অবস্থাতে তুমি সেই মানুষটাকে একদম ভুলতে পারছো না। তুমি চাইছো যেন সেই মানুষটা একটু হলেও তোমার কথা মনে করে, তোমাকে মিস করে আর তোমার কাছে নিজে থেকে ফিরে আসে। এবার কি করলে সেই মানুষটা ফিরে আসবে? জাস্ট এমনি হাতের উপর হাত দিয়ে বসে থাকলে তো আর সেই মানুষটাকে ফিরিয়ে আনা যাবে না, বা সেই মানুষটাকে জোর করে যদি তুমি মিস করো তাহলেও সেই মানুষটা ফিরে আসবে না। তো করা যায় কি যে যার মাধ্যমে প্রিয়জনকে ফিরিয়ে আনা যায়? আজকে আমি তোমাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যার মাধ্যমে অতি সহজে তোমার প্রিয়জনকে তুমি ফিরিয়ে আনতে পারো, আর যার জন্য তোমাকে বেশি কসরত করতে হবে না। খুব সামান্য, খুব সাধারণ কিছু কাজ যা করো, ফিরে আসবে প্রিয়জন। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের একটুও লাভ হচ্ছে বা ভালো লাগছে, তোমার মনে হচ্ছে যে প্রিয়জন ফিরে আসতে পারে, প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করে যাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করো। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, এতদিন যেইভাবে তুমি তোমার প্রিয়জনের সাথে থাকতে, প্রিয়জনের সাথে ঘুরতে, প্রিয়জনের সামনে নিজেকে প্রেজেন্ট করতে, সেইভাবে নয়, এমন ভাবে প্রিয়জনেরকে দেখানোর জন্য নিজেকে বদলাও যাতে প্রিয়জন তোমাকে দেখে অবাক হয়ে যায়। এতদিন সেই মানুষটা কিন্তু কথা বলছে না। কেন কথা বলছে না? সেই মানুষটা তোমার প্রতি অভ্যস্ত হয়ে গেছে, তোমাকে দিনের পর দিন একই রকম ভাবে দেখছে। ইভেন আমি এটাও বলতে পারি যে যখন থেকে তোমার সাথে ও সম্পর্কে এসছে তখন থেকে তুমি নিজেকে আরো ডাল করে ফেলেছো, এটা আমি বলতে পারি। কারণ তুমি ওর সাথে যখন থেকে সম্পর্কে এসছো নিজেকে ভাবতে শুরু করেছো যে আমি যেমন ভাবেই থাকি না কেন সেই মানুষটা আমার সাথে থাকবে। তো এটা ভেবে তুমি নিজেকে আর বদলানোর চেষ্টা করোনি, নিজেকে আর তৈরি করার চেষ্টা করোনি। নিজের রূপ, নিজের সৌন্দর্য, নিজের জ্ঞান, নিজের স্টাইল, নিজের জামা কাপড় সবকিছু তোমাকে বদলে ফেলতে হবে। নিজের হেয়ার স্টাইল পর্যন্ত বদলে ফেলতে হবে, যাতে সেই মানুষটা একবার দেখেই চমক খেয়ে যায় যে এই মানুষটা নিজেকে কিভাবে বদলালো, এই মানুষটা নিজেকে কিভাবে তৈরি করলো, এই মানুষটা এখন আমার থেকে অনেক বেশি পারদর্শী বা অনেক বেশি স্মার্ট। এই রকম ভাবে নিজেকে তৈরি করতে হবে। যেই বদলটা তার চোখে পড়বে, ইভেন আরো 10টা মানুষের চোখে পড়বে। দেখো, তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো সেই মানুষটা যোগাযোগে নেই, কিন্তু সেই মানুষটা হয়তো তোমাকে ব্লক করে দিচ্ছে, হয়তো সেই মানুষটা ব্লক না করলেও তোমাকে সারা শব্দ দেয় না, কথাবার্তা বলে না, তাই তো? এবার তুমি যখন একটা নিজের বদল এনে একটা অন্যভাবে গ্রুম হয়ে ফটো আপলোড করবে, সেটা আরো 10টা মানুষের চোখে পড়বে। তুমি যখন সোশ্যাল মিডিয়াতে দেবে সেগুলো চোখে পড়তে বাধ্য। আর যেখানে আর মানুষগুলো রিয়্যাক্ট করতে প্লাস সেখানে কমেন্ট করতে নিজেদের মতামত জানাতে বাধ্য, যখন তুমি নিজেকে পরিবর্তন করবে। এবার যখন সেই পরিবর্তনটা তোমার প্রিয়জনের মধ্যে দেখা যাবে যে তোমার প্রিয়জন দেখতে পেল, তখন কি হবে, সেই মানুষটা কিন্তু সেই কমেন্টগুলো দেখবে, সেই রিয়াক্টগুলো দেখবে। আর এমন কিছু কমেন্ট সে নিজের চোখে দেখবে যেইগুলোতে আর 5টা আর 10টা মানুষ তোমাকে অনেক বাহবা দিচ্ছে, এমনকি হয়তো কেউ প্রেম করার ইশারাও দিচ্ছে, তখন সেই মানুষটার গায়ে লাগবে। কারণ সেই মানুষটাই তোমাকে মিস করবে, সেই মানুষটাই তোমার কাছে ফিরে আসবে, সেই মানুষটাই তোমাকে ভালোবাসবে, যে দেখবে তুমি একটা নিজের মধ্যে প্লাস তার মধ্যে বদল আনতে পেরেছো, তারপরেই সেই মানুষটা তোমাকে পাত্তা দেবে। তাই বদল আনাটা ভীষণ জরুরি। একভাবে একই রকম ভাবে দিনের পর দিন চলতে থাকলে প্রিয়জন কোনো সময় ফিরে তাকাবে না। এটা মানুষের সাইকোলজি, এটা মনোবিজ্ঞান, তুমি কোনোভাবেই সেটাকে বদলাতে পারো না। তুমি নিজেকে যদি ঠিকঠাক রাখো তাহলেই মানুষের ধারণা বদলাবে, নয়তো বদলাবে না। সেকেন্ড পয়েন্ট, সে যদি তোমার থেকে দূরে চলে গিয়ে থাকে, সেই মানুষটা যোগাযোগ না করে থাকে, সেই মানুষটা তোমার সাথে কথা না বলতে চায়, তাকে আর দ্বিতীয়বার সেই সুযোগটা দিও না যাতে সেই মানুষটা অবহেলা করতে পারে। তার জন্য no status, no call, no message, no কোনো সিগন্যাল, কোনো সিগন্যাল তাকে তুমি দেবে না, এমনকি মন থেকেও কোনো সিগন্যাল পাঠাবে না যাতে সেই মানুষটা তোমাকে দ্বিতীয়বারের জন্য অবহেলা করতে পারে। তার জায়গায় কি করতে হবে, নিজেকে সরিয়ে নাও, নিজেকে এমনভাবে সরিয়ে নাও যাতে সেই মানুষটা এটা মনে করে এ কি তাহলে মুভ অন করে ফেললো, এ কি তাহলে নিজেকে আবার পরিবর্তন করে ফেললো, নিজেকে সরিয়ে নিল, নিজেকে আমার দিক থেকে ঘুরিয়ে নিল। এই যে নিঃশব্দ একটা প্রতিবাদ তুমি জানালে, একটা নিজের মনের ভাব তুমি জানিয়ে দিলে কথা না বলেও, এটাতে কিন্তু সেই মানুষটা মিস করতে বাধ্য হবে। কারণ যখনই সেই মানুষটা এটা লক্ষ্য করবে যে তুমি আর সেই মানুষটার দিকে অগ্রসর হচ্ছ না, সেই মানুষটার জন্য আর তরপাচ্ছ না, সেই মানুষটার জন্য আর কোনো স্ট্যাটাস না, কোনো মেসেজ না, কোনো কল না, কোনো পোস্ট করছো না, তখন সেই মানুষটার গায়ে লাগবে। কারণ এতদিন যেই মানুষটা তার জন্য এত কিছু করতো, হঠাৎ করে সব কিছু বন্ধ হয়ে গেল, সেই মানুষটা নিজে থেকে পুরোপুরি সরে গেল। তার মানে কি হলো, সেই মানুষটা না বলতে চেয়েও কিছু একটা বুঝিয়ে দিয়ে গেল, আর এই বোঝানোটা কিন্তু তার মনের ভেতর দাগ কেটে যাবে, আর এই দাগ কাটা থেকেই তোমার অনেক লাভ হবে। থার্ড পয়েন্ট, যখনই প্রিয়জন আমাদেরকে অবহেলা করে, আমাদের সাথে কথা বলতে না চায়, তখন আমরা একটা বড় ভুল করে ফেলি। আমরা প্রেমের জন্য, ভালোবাসার জন্য তাকে ফোর্স করতে থাকি। কারণ কি, আমরা সেই ভালোবাসা, সেই প্রেমটাকে পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে গেছি, আর যখন সেটা স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আমরা নিতে পারি না। তাই আমরা ওই প্রেমটা বা ওই ভালোবাসাটাকে পাওয়ার জন্য আরো বেশি পাগল হয়ে উঠি, তাই জন্য তাকে ফোর্স করতে থাকি, আর এই ফোর্সের ফলে সেই মানুষটা আরো দূরে যেতে থাকে। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, সরাসরি সেই মানুষটাকে আমরা কিছু বলবো না, না প্রেমের কথা, না ভালোবাসার কথা, না তাকে কোনো টেক্সট করা, না কল করা, কিছু করবো না, বা তার জন্য কোনো রকমের স্ট্যাটাস আমরা দেব না। তার জায়গায় আমরা কি করব, ইনডাইরেক্টলি আমরা নিজেদের মতন করে স্ট্যাটাস দেব, নিজেদের মতন করে আমরা গান শেয়ার করব, নিজেদের মতন করে আমরা ভিডিও শেয়ার করব, যাতে সেই মানুষটার পুরনো স্মৃতিগুলোকে নাড়া দেয়। মানুষ কিন্তু পুরনো কোনো স্মৃতিকে ভুলতে পারে না, যা একবার তার সাথে ঘটে গেছে তা 5 বছর কেন 50 বছর পর হলেও তার মনে পড়বে, যদি সেটাকে জাগিয়ে তোলা যায়। আমরা কি করব, সেই পুরানো স্মৃতিগুলোকে ট্রিগার করব আর জাগিয়ে তুলব, যার ফলে সেই মানুষটা আবার সেই পুরানো স্মৃতিগুলোকে ভাবতে শুরু করে, আর ভেবে ভেবে মনটাকে আবার নিজেকে ওইভাবে জাগাতে পারে, যার ফলে সেই মানুষটা না চাইতেও ভালোবাসার কথা ভাবতে শুরু করে, মিস করতে শুরু করে, তার ভেতর একটা মিসিং অনুভূতি শুরু করতে হবে। এর ফলেই কিন্তু শুরু হবে যখনই তুমি নিজে থেকে ওকে উৎস না করে বা ওর জন্য কিছু দিচ্ছ এটা না করে নিজে থেকে কিছু করো। যেমন ওর বা তোমাদের পছন্দের কোনো গান, বা তোমাদের পছন্দের কোনো কথা, বা তোমাদের সেই কফি শপে বসা সেই দিনগুলো, এইগুলোকে যদি তুমি স্মৃতির মাধ্যমে তুলে আনতে পারো তাহলে ভীষণ লাভ হবে। এই লাভটা কিভাবে হবে তোমাকে বুঝিয়ে দিয়েছি। এবার তুমি প্রপারলি যদি করতে পারো তাহলে দেখবে ফল পাবে। সবসময় যে তাকে জোর করে ফোর্সফুলি করে করতে হবে তার কোনো মানে নেই। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, যখনই আমরা ব্রেকআপের দিকে চলে যাই বা আমাদের ব্রেকআপ হয়ে যায় বা ছাড়াছাড়ি হয়ে যায়, তখন আমরা সব থেকে বড় ভুল করি কি, আমাদের নিজের দুঃখ, নিজের কষ্ট এগুলোকে সামাল না দেওয়ার ফলে, মানে নিজেরা সামাল দিতে পারি না, এর ফলে আমরা কি করে ফেলি যে আমাদের যত দুঃখ কষ্ট এগুলোকে কারো কাছে বোঝানোর জন্য একটা নতুন সম্পর্কের মধ্যে চলে আসে।
যার ফলে আমরা ওই মানুষটাকে এটা বুঝিয়ে দিই যে তুমি গেছো গেছো, আমি কিন্তু নতুন মানুষকে পেয়ে গেছি, এটা বোঝাতে চাই। এবার আমরা যদি সেটা না বুঝিয়ে আমরা নিজেদের প্রতি খেয়াল রাখি, মানে সেই মানুষটা ছেড়ে দিয়েছে দিয়েছে, তার জন্য যে আমাকে আরেকজনকে ধরে নিতে হবে, আরেকজনের সাথে আমার সম্পর্ক করতে হবে বা আরেকজনকে আমাকে কাছে টেনে নিতে হবে, তার কোনো মানে নেই। কিন্তু আমরা সেই মানুষটাকে মানে ছেড়ে দিয়েছি বা সেই মানুষটা আমাদের থেকে দূরে চলে গেছে, তার ফলে আমরা তৃতীয় জনকে আমরা কাছে নিইনি, তার জায়গায় আমরা নিজেকে ধরে রেখেছি, নিজের প্রতি কাজ করেছি, নিজেকে উন্নত করেছি, নিজেকে ভালোবেসেছি, আর নিজেকে ভালোবেসে আমরা এগিয়ে যাচ্ছি। এই এগিয়ে যাওয়া বা অন্য কারো কাছে আমাদের না যাওয়া, তৃতীয় ব্যক্তির শরণাপন্ন না হওয়া বা তৃতীয় কোনো সম্পর্কে না যাওয়াটাই কিন্তু সেই মানুষটার চোখে পড়বে। আর যখন সেই মানুষটা এটা নজর করবে যে আমি সেই মানুষটা ছেড়ে যাওয়ার পর আর অন্য কারোর সাথে সম্পর্কে যায়নি, তখন কিন্তু তার চোখে আমাদের একটা জায়গা থাকবে, আর সেই জায়গাটা কিন্তু কোনোদিন নষ্ট হবে না। আর আমরা যদি নির্লজ্জের মতন সে ছেড়ে দিল আর একটার সাথে জুটো বললাম, তাহলে সেই মানুষটার কাছে আমরা একটা চিটার হয়ে থাকবো। সে ভাববে যে আমি এই মানুষটাকে ছেড়ে দিয়ে অনেকটা ভালো করেছি, কারণ এর সাথে যদি আমি থাকতাম হয়তো আমাকে চিট হতে হতো কয়েকদিন পর। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, সেই মানুষটা যখন ছেড়ে দিয়ে চলে গেছে না, সেই মানুষটাকে দেখানোর জন্য অন্ততপক্ষে নিজেকে সাজিয়ে নেওয়াটা জরুরি। নিজের পরিবার, নিজের বন্ধু, নিজের কাজ, এইগুলো নিয়ে নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে গুছিয়ে নাও, নিজেকে তৈরি করে নাও, যাতে সেই মানুষটার চোখে পড়ে। তাই বলে কি সেই মানুষটাকে সবকিছুতে ট্যাগ করবে না বা মেনশন করবে না, তার কোনো দরকার নেই। নিজের জীবনকে নিজের মতন করে সাজিয়ে নাও, নিজের কাজ, নিজের হবি, নিজের বন্ধুদের প্রতি ভালোবাসা, নিজের ফ্যামিলির প্রতি ভালোবাসা, এইগুলোকে দেখাতে হবে, এইগুলোকে নিজের মন থেকে তুলে আনতে হবে। আর তার সাথে নিজে খুশি আছো, নিজে হ্যাপি আছো, নিজে এনজয় করছো লাইফটাকে, নিজে অনেকটা ভালো দিন কাটাচ্ছ, এই জিনিসগুলোকে তুমি সোশ্যাল মিডিয়া করো, কিন্তু সেই মানুষটাকে কোনোভাবে যাতে ট্যাগ না করা হয় এটা মাথায় রাখতে হবে। এবার এই জিনিসগুলোকে করে নিজেকে আরো ভালোভাবে তৈরি করো, দেখবে ওর তখন মনে হবে যে আমাকে ছাড়া এই মানুষটা এত ভালো আছে, আমি থাকলে হয়তো আমি এর সাথে অনেক ভালো থাকতে পারতাম, হয়তো আমি চলে যাওয়ার ফলে সেই মানুষটা আবার তৈরি করে ফেললো নিজেকে। যখন সেই মানুষটা এটা ভাববে যে আমি থাকলে ভালো হতো, আমি যদি থাকতাম আরো ভালো হতো, তখনই সেই মানুষটা তোমাকে মিস করতে শুরু করবে। যখন সেই মানুষটা বুঝবে যে এই মানুষটার সাথে থাকলে আমার লাভ হতো, বা আমি যদি এই মানুষটার সাথে থাকতাম তাহলে আমার জীবনটা উন্নত হতো, তাহলেই সেই মানুষটা তোমাকে মিস করবে।
নয়তো কোনো সময় মিস করবে না। কারণ এখনকার দিনে ভালোবাসার মূল্য নেই। ভালোবাসা শুধুমাত্র তখনই বোঝা যায় যখন সে বুঝতে পারবে যে সে তোমার সাথে থেকে কিছুটা উপকৃত হতে পারবে, তাহলেই ভালোবাসা বোঝা যাবে। তো নিজেকে যদি উন্নত করতে পারো, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো, নিজেকে ওই আগের মতন ফেলনা হয়ে ফেলে রেখে নষ্ট না করো তাহলেই হবে। যদি নিজেকে নষ্ট করে ফেলো, নিজেকে অগোছালো করে ফেলো, জীবনে তাকে পাওয়া হবে না। তুমি পড়ে থাকবে এক কোনায় ডাস্টবিনে, সে নিজের মতন নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে চলবে। বুঝতে পারলে? দেখো বন্ধুরা, লাস্টে একটাই কথা বলবো, ভালোবাসা মানে শুধুমাত্র পাওয়া না, ভালোবাসা মানে নিজেকে এমনভাবে গড়ে তোলাও যাতে সেই মানুষটা যে ছেড়ে দিয়ে চলে গেছে সে দেখে এটা অন্তত পক্ষে ভাবতে পারে যে এর সাথে থাকলে আমি হয়তো অনেকটা বেশি উপকৃত হতাম, অনেকটা বেশি ভালো থাকতাম, অনেকটা বেশি খুশি থাকতাম। যাতে সেই মানুষটার তোমার ভালো থাকা দেখে জেলাসি ফিল হয়, কষ্ট হয়, দুঃখ হয়, কেন আমি একে ছেড়ে দিলাম। এটার নাম ভালোবাসা। যদি এটা করতে পারো তাহলেই প্রিয়জন ফিরে আসার জন্য লোভ হবে বা ফিরে আসতে চাইবে। যদি সেই রকম কিছু না করতে পারো কোনো দিন সেই মানুষটা ফিরে আসবে। যাকে আজ এ পর্যন্তই থাক, পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগে গেছে, ভিডিওটা দেখার সাথে সাথে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।